এটা দেয়া হচ্ছে না।
সুযোগ আছে
দেওয়া হচ্ছে, এটা বাড়বে। আর এখানে একটা আপনাদের স্থানীয় প্রবলেম আমাকে আমার নজরে আনা হয়েছে, সেটা হচ্ছে যে গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস নাই। তো তো এটা আমার সঙ্গে জ্বালানি সচিব আসেন নাই, কিন্তু আমি আপনাদের দরখাস্ত ইয়েটা রিসিভ করেছি।
এবং বিল দেওয়া হচ্ছে, নিয়মিত বিল নিচ্ছে।
তো এটা আমরা ইয়ে জ্বালানি সচিবের ওখানে যেয়ে আপনার এখানে যে গ্যাসের পরিস্থিতিটা কি প্রথমত জানবো, তারপরে জেনে এটা কি করা যায় সেটা বুঝবো। তবে যেটা বললাম যে আমরা যতটা সম্ভব জনপ্রত্যাশাকে আমরা পূরণ করব। আর একটা জিনিস যেটা করবো না সেটা হচ্ছে যে আমাদের এতদিন উন্নয়ন হয়েছে, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথের একটা ইয়ে আছে যে আপনি শরীরের সমস্ত রক্তকে মুখে জমা করতেন, ঢাকা এছাড়া কোনো ইয়ে কিছু নেই। কিন্তু এটা না, আমরা একটা রিজিওনাল ইয়ে আনবো যে আপনি ঢাকার বাইরে যারা তারাও মানুষ, তাদের জন্য প্রকল্প হবে। এবং ওই যে যেটা যদি গ্যাস যদি ইয়ে হয়, গ্যাস যদি রেশনিং করতে হয় তাহলে যাতে এটা একটা ইকুইটেবলি রেশনিং করা যায় সেটা আমরা আমরা দেখব, যাতে যে শুধু আপনি ঢাকায় থাকলে গুলশানে থাকলে গ্যাস পাবেন, চব্বিশ ঘন্টা গ্যাস পাবেন, আর কিন্তু এখানে মানিকগঞ্জে একদম গ্যাস পাবেন না। এইসব নীতিগুলো আমরা পর্যালোচনা করতেছি এবং এগুলো কিন্তু আমরা ইয়ে করব। কারণ আমাদের এই যেটা বললাম, এই সরকারটা সবার সরকার, এটা ঢাকার সরকার না, এটা কোনো দলের সরকার না, এটা সারা দেশের মানুষের সরকার এবং আমরা সারা দেশের মানুষের প্রত্যাশা যতটা সম্ভব পূরণ করার চেষ্টা করব।
স্যার, আরইবি আর হচ্ছে পল্লী বিদ্যুতের মধ্যে দীর্ঘদিন ধরে একটা মানে কর্মচারীদের মধ্যে একটা বৈষম্য প্লাস হচ্ছে তারা দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ করতেছিল, আন্দোলন,
স্যার, পল্লী পল্লী কর্মচারীদের বৈষম্য।
শুনেন, ওই জানে বিক্ষোভ বিক্ষোভের কথা আমি বলি, সেটা হচ্ছে যে আমরা আপনাদের জানেন যে এই সরকারটা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল।
এটা নিয়ে।
তো সুতরাং আমরা এই সেই স্পিরিটে এবং ছাত্ররা যে জীবন দিয়েছে ওইটাই বৈষম্য সরানোর জন্য, তো ওই জন্য সেটা আমরা অ্যাটেন্ড অ্যাটেন্ড করবো।
কমিটি করা হয়েছে, একটা কমিটি করা
হ্যাঁ, এটা আছে যে কমিটি করা হয়েছে। আর তাছাড়া সে যেটা বড় বড় কথা হচ্ছে যে আপনারা ষোলো বছর এসব কিছুই উত্থাপন করা হলো না, এখন আজকেই সব করা যাবে এটা কিন্তু আমরা করতে পারবো না। আমাদের হাতে কিন্তু জাদুর চেরাগ নাই। আমাদের তো ওই যে বললাম না, আমি বিল দিতে পারতেছি না, না একদম বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে।
আস্তে আস্তে।
তো ওই জন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে। এই যে যেমন ধরেন মেট্রো রেল দাবি দেওয়ার জন্য বন্ধ করে রাখছে, তো এখন আগামী আগামী আগামীকাল আগামীকাল আবার মেট্রো রেল চালু হবে। আপনি দাবি দেওয়া, আমি যারা দাবি দেওয়া জানান তাদেরকে আপনাদের মাধ্যমে জানতে চাই, আপনার দাবি দেওয়া অবশ্যই জানাতে পারবেন এবং আমরা এটা দাবি দেওয়ার কথা শুনবো, কিন্তু আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে সেটা করব। কিন্তু আপনি যেটা করতে পারবেন না, এটা আপনার কোনো অধিকার নাই, যেটা হচ্ছে যে আপনি কোনো সার্ভিস বন্ধ করতে পারবেন না। আপনি বলতে পারেন যে মেট্রো রেলে যেটা করছে ওদেরকে আমি খুব ইয়েভাবে বলছি এবং এটা আমরা খুব ভালো চোখে দেখি নাই, কিন্তু ওই জন্যই আপনি সার্ভিস অব্যাহত রেখে আপনার যে কাজ সেই কাজটা অব্যাহত রেখে আপনি আমাদের সঙ্গে আলোচনা করেন, আমরা যতটা পারি আমরা সহানুভূতির সঙ্গে সেটা বিবেচনা করব।
স্যার, একটা
স্যার, একটা বিষয় হচ্ছে যে উত্তর পূর্বাঞ্চলে বন্যায় তো বিপর্যস্ত, সেইখানে স্যার বন্যা পরবর্তী পুনর্বাসনের সব দপ্তরই আসলে জ্বালানি মন্ত্রণালয় এসেছে, ওইখানে স্যার অনেক ক্ষতি হয়েছে।
কি হলো আবার?
স্যার পরবর্তী স্যার ব্যবস্থা আসলে কি
হ্যাঁ।
আমি বলি, এইসব এই যে ইয়ে হলে যখন এই
নিচ্ছেন?
ও আচ্ছা,
ঝড় জলোচ্ছ্বাস এগুলো হয়, তখন প্রথম কাজ হয়, প্রথম যেটা ইয়ে হয় সেটা হচ্ছে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যায়।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা প্রথমে লাইনগুলো বন্ধ করে দিয়েছি, বিদ্যুৎ সচিব আমাদের সঙ্গে আছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
তো এখন এইটা হচ্ছে প্রাথমিক। তারপরে এখন ওই অবস্থাতে তো বিদ্যুৎ চালু করা যাবে না, কারণ করলে তো মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাবে। তো সেইটা আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি। তারপরে যখন বন্যার পানি যখন নেমে যাবে, আমরা দ্রুততম সময়ে এই বিদ্যুৎ সংযোগগুলো পুনরায় ইয়ে করার চেষ্টা করব, যাতে করে আবার মানুষ ঘরে বিদ্যুৎ পায়। এবং এই জন্য একটা কর্মসূচি আমরা অলরেডি সব জায়গা থেকে ডেটা আনছি যে কোথায় কি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কি করতে হবে, এটা আমরা দ্রুততম সময় করব।
স্যার, একটা বিষয় যে সবাই মনে করে যে দুর্নীতির কারণেই বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছিল, আসলে কি বিষয়টা?
আমি তো এতক্ষণ আপনাকে কি বললাম, আমি কিন্তু ওই যে চেনা মুখ মানেটা কি, মানে এটাই তো এটাই তো এটাই তো বললাম না যে ওই যে ইয়েতে হয়েছে, এটা তো এটা কোনো, এটা আপনিও যেমন জানেন আমিও আমিও যেমন জানি, কিন্তু আমাদের একটা সীমাবদ্ধ।